গড় জেমে ঘন বরষা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খড়ো ধারা খড়ো পরসা কাটিতে কাটিতে ধান এলু বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রামখানি মেঘে থাকা প্রভাতবেলা এপারেতে ছোট খেত আমি একেলা। গান গেয়ে তরি বে সে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি উপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি যাও কোন বিদেশে এসে যেও যেতে চাও যারে দাও শুধু তুমি নিয়ে যাও খনি কহেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী করে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলে যাহালয়ে ছিনো ভুলে সকলি দিলাম তুলে ধরে বিথরে এখন আমারে লহ করু না করে ঠাই নাই ঠাই নাই ছোট সেতরি, আমারি সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবন গবন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন উপরে যাহা ছিল নিয়ে গেল সোনার তরি নমস্কার